মাস্টার্স করে একটা শিক্ষার্থীকে কত টাকা ব্যয় করতে হয় এই লেখাপড়া করার জন্য আপনাদেরকে জানতে হবে।
আজকে পাঁচ দিন ধরে চলছে লাগাতার অবস্থান জাতীয়করণ দাবির জন্য। প্রেস ক্লাবে চলছে জাতীয়করণ দাবির জন্য লাগাতার অবস্থান কর্মসূচি চলছে।
তারপরে এটা শিক্ষিত হওয়ার পরে এনটিআরসি যখন নিবন্ধন পরীক্ষা নেয় এক এক বছরে, তখন আট লাখ নয় লাখ প্রার্থী হয়, তার মধ্যে আঠারো হাজার উনিশ হাজার প্রার্থী টিকে। তাহলে কিভাবে বাছাই করে মেধাবীদেরকে বাছাই করে আপনি শিক্ষাক্ষেত্রে তাদেরকে নিয়োগ দিবেন আর বলবেন যে হলো বারো হাজার পাঁচশো টাকা বেতন দিবেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দিবেন, এক হাজার টাকা বাড়ি ভাড়া দিবেন। এই বৈষম্য এই বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় চলতে পারে না। কাজেই আমরা স্পষ্ট করে সরকারের কাছে দাবি জানাতে চাই, আমরা আগামী দিনে যদি সরকার আমাদেরকে এই উৎসব ভাতার যে পবিত্র ঈদ উল ফিতর আসছে, এই পবিত্র ঈদ উল ফিতরের আগেই এই হান্ড্রেড পার্সেন্ট উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করতে হবে এবং অবিলম্বে বাজেটে, আগামী বাজেটেই এক হাজার টাকা বাড়ি ভাড়ার পরিবর্তে সরকারি নিয়মে বাড়ি ভাড়া এবং সরকারি নিয়মে চিকিৎসা ভাতা প্রদান করতে হবে। অন্যথায় যদি না হয় তাহলে আমাদের দিন পিঠ দেওয়ালে থেকে গেছে, আমরা আর কিন্তু ঘরে বসে থাকতে রাজি নয়। শিক্ষা মন্ত্রণালয়ে যারা বসে আছেন, আপনাদের কি মানবতা বোধ নেই? আপনাদের ভিতরে কি একটু দয়া মায়া অনুভব হয় না? আপনারা আমাদের দিয়ে শিক্ষা ব্যবস্থাটাকে পরিচালনা করছেন, আপনারা একশো পার্সেন্ট উৎসব ভাতা নিচ্ছেন, সরকারি নিয়মে বাড়ি ভাড়া নিচ্ছেন, সব সুযোগ সুবিধা নিচ্ছেন, আর আমাদেরকে মাত্র টোয়েন্টি ফাইভ পার্সেন্ট উৎসব ভাতা দিচ্ছেন। আমরা যখন বলতে চাই তখন আপনারা বলেন যে আপনারা কেন চাকরি করছেন, আমরা তো সরকারি চাকরি করি, আপনারা তো এমপিও। আমাদের কি যোগ্যতা কম আছে? আমরা এনটিআরসি তে নিবন্ধন দিয়ে যেভাবে আমরা এসেছি, কারো কারোর থেকে আমাদের যোগ্যতা কম নেই। অনার্স মাস্টার্স করে ভালো জায়গা থেকে এসেছি। এই যোগ্যতা সম্পন্ন জাতিকে আপনারা নিষ্পেষিত অবস্থায় রাখবেন, তাদের সুযোগ সুবিধা দেবেন না, তাহলে একটি উন্নত রাষ্ট্র কিভাবে গঠন হবে? কাজেই আমরা আপনাদেরকে আমরা আপনাদেরকে বলতে চাই, আমাদের দাবি নিয়ে আর দাবি নিয়ে আর অবহেলা করবেন না, অবিলম্বে আমাদের এই দাবিটি মেনে নেবেন। আবার বলছি, এই দাবিটি যদি মানা না হয় তাহলে কিন্তু আর শিক্ষকরা তাদের জীবনের মায়া করবে না, প্রয়োজনে আত্মহত্যা দিবে, কিন্তু দাবি আদায় করেই ছাড়বে। কাজেই যে লাগাতার অবস্থান কর্মসূচি শুরু হয়েছে সেটি চলমান থাকবে এবং আগামীকাল গ্যাদারিং ফর ন্যাশনালাইজেশন কর্মসূচি ঘোষণা করা হয়েছে এবং সারা বাংলাদেশ থেকে শিক্ষকরা এখানে আসবেন এবং আগামীকাল আমরা বড় ধরনের একটা উপস্থিতির মাধ্যমে আমাদের দাবিটি আরো পৌঁছিয়ে দেব এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত যদি না হয় এর থেকে আরো কঠোর কর্মসূচি আমরা ঘোষণা দিব। ধন্যবাদ। এ পর্যায়ে আপনি।